আলিফ সোনা হঠাৎ করে বায়না ধরলো একটা নতুন কিছু খাবে। তো আমি ভাবলাম বাসায় চিড়া আছে, চিড়ার একটা বড়া ভাজি দেখি কেমন লাগে। এটা কিন্তু কারো কাছ থেকে শেখা না, এটা আমি নিজে থেকেই মানে আইডিয়াতে এটা বানাবো। এই যে এটা এখানে চিড়া নিয়ে নিলাম এক বাটি, আর এখানে দুইটা ডিম নিলাম, আর এখানে 3 চামচের মতো চিনি নিলাম, এখনও অ্যাড করে নিয়ে এটা রেখে দিলাম। আর একটু নিলাম চালের গুঁড়ি, আর সামান্য পরিমাণে একটু। দেখো মাত্র 4টে উপকরণ দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো let's go, শুরু করি। সর্বপ্রথম হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি এখানে একটু চিড়া নিব, যেহেতু হাত ধুয়ে ফেলছি। এই যে এখানে একটু চিড়া নিব, চিড়া নেওয়ার পরে এর সঙ্গে দুটা ডিম অ্যাড করব। আচ্ছা, পুরোটা দেখাই। চিড়া নিলাম এতটুকু, এর সঙ্গে দুটা ডিম অ্যাড করব। এই যে ডিম, এই ডিম, এটা তো আমার বানানো নতুন রেসিপি, কেমন হবে জানি না, দেখি আলিফ সোনা খেয়ে কি বলে। আলিফ সোনার জন্যই বানাবো। আর এটা এখানে নিলাম 2 চামচ 3 চামচ চিনি নিলাম, আর এখানে নিলাম মাত্র 1 চামচ হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা অনেকে না দিলেও পারে, কিন্তু আমি দিলাম এই জন্য। চালের গুঁড়িটা দিলে এই জিনিসটা মানে খেতে আরও মজা লাগবে। আর এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন পুরোটা এটা মেখে নেব, মেখে নিয়ে পুরো একটা সুন্দর ডো তৈরি করব। তারপরে এটা তেলেতে ভাজবো। তো দেখা যাক ভেজে কেমন লাগে তোমাদের। এই যে আমার ডো তৈরি করা মোটামুটি শেষ। যখন দেখবা যে এভাবে আঠালো হয়ে আসবে তখন বুঝে নেবে এটা পারফেক্ট হয়ে গেছে। এখন এটা তেলেতে ভাজবো। চলো তো রান্নাঘরে যাওয়া যাক, যে তারপর ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কড়াই মোটামুটি গরম, এটা কিন্তু লোহার কড়াই সেজন্য কালো, তোমরা আবার কিছু মনে করো না। এখন আমি তেল দিব। এখানে আমি একটু তেল দিব। তেলটা কিন্তু আমার হচ্ছে, আমি যেহেতু সোয়াবিন তেল খাই না, আমি খাই সরিষার তেল, সেজন্য সরিষার তেল দিয়েই ভাজবো। এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সরিষার তেল দিয়ে নিলাম। এখন ওই তেলটা গরম হলে একটা একটু করে ছেড়ে দেবো। বড়াগুলো খুব একটা বেশি বড় করবো না, দেখো এ পরিমাণ করে ভেজে নেবো। দেখো এই যে তেল আরেকটু গরম হতে হবে, তেল একটু। সারাদিন মাসেলে বসে থেকে ভাবি কি বানাবো কি করবো, বসে থাকলে যা হয় আর কি। আমার মোটামুটি দেওয়া শেষ, আর একটু আছে, এটা পরেরটা দিব। এখন এটা উলট পালট করে ভেজে দেখো লাল লাল হয়ে এসছে কত সুন্দর, এই সাইডে বাদামি কালারের, খুব সুন্দর লাগবে খেতে মনে হচ্ছে। প্রতিদিন আলিফ সোনার বায়না নতুন নতুন কিছু রেসিপি বানিয়ে দাও, আমি খাবো। আজ ভাবলাম কি বানাতে পারি, তো দেখি এটা বানাচ্ছি। এখন আলিফ সোনা পছন্দ করবে কিনা দেখি। দেখো দেখো কত সুন্দর কালার এসছে, দেখে মনে হচ্ছে খেতে অনেকটা সুন্দর লাগবে।
আমার ভাজা শেষ, একে একে উঠায় দেবো ওখানে বাটিতে। আলিফ সোনা তো ওই ঘরে অপেক্ষা করছে কখন মামুনি আসবে, কখন আমাকে দিবে। মোটামুটি আমার ভাজাটা শেষ। এখন আলিফ সোনা দেখি কি করে। আলিফ সোনা ওয়েট করছে আমার এটা খাওয়ার জন্য, দেখে নিয়ে যায় আলিফ সোনা পছন্দ করে কি।
জি মাম্মাম।
দেখা তো এটা খেয়ে বলো তো মামুনি কেমন হয়েছে। এই যে নতুন রেসিপি, খেয়ে বলো তো মা কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
নতুন রেসিপি কিন্তু মামুনি, দেখো আমার ছেলে যখন সত্যি
দারুণ। হ্যাঁ মাম্মাম। মামনি তুমি খেয়ে দেখো কত সুন্দর।
তাই দেখি, বিসমিল্লাহ। ওয়াও। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আজ এ পর্যন্ত এই টাটা। আলিফ সোনা টাটা দিয়ে দাও।
টাটা।